বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
তো হ্যালো বন্ধুরা, ঘোস্ট এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে জায়গায় চলে এসেছি, তো এই জায়গাটা হচ্ছে একটা অনেক বড় আড়া, ঠিক আছে? তার মানে বাগান ফাগান চাষ হয়, অনেক বড় এরিয়া আছে। তো এখানে নাকি লোকে বলে এই জায়গাটা নাকি একটা পেতনি থাকে, ঠিক আছে? তো সেই জায়গাটা আজকে চলে এসেছি। তো এই জায়গাটা আসার কারণ হচ্ছে আজকে পূর্ণিমা আর অমাবস্যা দুটোর মধ্যে যেন একটা হবে, ঠিক আছে? তো সবাই বলে যে এই জায়গাটা এই যেখানে ভূত থাকে, তো সেখানে নাকি পূর্ণিমা রাত্রে অমাবস্যা রাত্রে গেলে তাকে দেখতে পারবে সেই জিনিসটা। তাই জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি। আর পিছন দিকে ঘুরে চাঁদটা দেখিয়ে দেবো আজকে, ঠিক আছে? চাঁদটা পুরো গোল হয়ে আছে, আপনারা দেখলে বুঝতে যাবে। আর এখন কটা বাজে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা চাঁদটা কিন্তু দেখি এখান থেকে, চাঁদটা কিন্তু পুরো গোল হয়ে আছে, বোঝা যাচ্ছে না, ঝাপসা লাগছে একটু, এবারে বুঝতে পারবে। চাঁদটা পুরো কিন্তু গোল হয়ে আছে, ঠিক আছে? তো বন্ধুরা এখন যে টাইম দেখো, এখন দেখাচ্ছে ঘড়িতে 10:15। তো আমি এখন এটা ফোনের সাথে সেট করবো, তারপরে দেখবে কটা বাজে। এখন কানেক্ট করবো ফোনের সাথে, আর বুঝতে পারবে। তো বন্ধুরা ফোনের সাথে যে সেট করে নিয়েছি, এখন দেখলে বুঝতে পারবে কটা বাজে। তারা বারবার অফ হয়ে যাচ্ছে। এই যে 11:04, ঠিক আছে? আর এখানে আমি কিন্তু এই জন্য এসেছি যে আজকে অমাবস্যা আছে, অমাবস্যা আছে বলে এর কারণে কিন্তু আমি এখানে চলে এসেছি আজকে, ঠিক আছে? চাঁদটা দেখলে বুঝতে পারবে। তো লোকে বলে যে অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রে গেলে যেখানে ভূত ফুত থাকে, তো সেই জায়গাটা গেলে নাকি আমি দেখতে পারবো না, কারণ দেখার জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি। তো এই জায়গাটা বলে তো আছে পেতনি থাকে, তো এই কারণে কিন্তু আমি এসেছি। দেখি লোকে বলে তো এখানে পেতনি থাকে, আসলেই সেই জিনিসটা আছে কি নেই এর কারণে। আর যতটা পারবো সামনে তুলে ধরবো। তো দেখি কি দেখতে পারি না পারি সেটা আপনারা অবশ্যই দেখতে পারবে। আগের দিকে যাই। তো বন্ধুরা জায়গাটা কিন্তু অনেকই ভয়ানক, ঠিক আছে? এরপরে কিন্তু টিকটিকে ডাকছে ঠিক ঠিক করে, সবাই বলে টিকটিকে ঠিক ঠিক বলে, জানি না এখন এটা সত্যি কি জানি না।
তো এই জায়গাটা এতটাই ভয়ানক, কিন্তু এখানে লোক থাকার জন্যে, এরা তো বাগান চাষ করেছে, তো লোক এখানে থাকার জন্যে টং করেছে, টং পছন্দ করেছে। তো তারা নাকি এখানে ভয়ে থাকতে পারেনি, অনেক উপদ্রব নাকি হয় এই জায়গাটা, ঠিক আছে, অনেক উৎপাত করে নাকি এই কারণে এখানে টং করেও থাকতে পারেনি বাগানের লোক, ঠিক আছে। এখানে কিন্তু বড় পুকুর আছে, এই সাইডে পুরো মাছ চাষ হয়, আর এই সাইডে কিন্তু বাগান চাষ দিয়েছে। এতই না কিন্তু এই জায়গাটা উৎপাত করে, তো এর কারণে নাকি এখানে বাগানের লোক থাকতে পারে না। ব্যাঙ বন্ধুরা, এটা ব্যাঙ, ঠিক আছে, এটা ব্যাঙ ঝাঁপ মেরেছে এখন না, যেখানে কিছু ঢিল পড়েছে, এটা ব্যাঙ ঝাঁপ মেরেছে। এখন বর্ষাকালের সময় ব্যাঙ থাকবে এই ধারে ধারে, ঠিক আছে, পুরো ধারে ধারে। এই যে এই জায়গাটা একটা ব্যাঙ কিন্তু বসে আছে। অনেক ইউটিউবাররা দেখেছি কিছু দেখতে পারলে সেই জিনিসটাকে নিয়ে দেখে দেবে যে এটা, হ্যাঁ এটা জিন, জিন এটা এরকম সেজে থাকে, তেমনটা না, যে জিনিসটা জঙ্গলে এরকম জিনিস থাকবে বন্ধুরা, সাপ, বন বিড়াল হোক, এরকম অনেক কিছু, ঠিক আছে। তো বন্ধুরা চাঁদটা দেখুন এখান থেকে কেমন লাগছে, পূর্ণিমার রাত, ঠিক আছে। তো এর কারণে কিন্তু এর পূর্ণিমার রাত বলে এই কারণেই কিন্তু আমি এখানে এসেছি। লোকে তো বলে তাই জন্যই আমি এসেছি। এর কারণে আমি বললাম তেমন কোনো ভয় নাই, এটা তোমাদের মনের ভয়, তো তারা মানছে না, এর কারণে কিন্তু আমি এসেছি দেখানোর জন্য ওদেরকে ভিডিওটা। আর এখানে বলেছে অবশ্যই গেলে আমাকে ভিডিও দেখাবো, তো আমি করে দেখাবো, এখানে থাকবো কিছুক্ষণ, কোনো কিছু হয় কি না হয় সেটা দেখাবো, ঠিক আছে। তো টংটার দিকেও যাবো, যেখানটা থাকার জন্য করেছে, লোক থাকতে পারেনি। তো গাছগুলো দেখুন এতটা ভয়ানক গাছ। শোলাটা কিন্তু আস্তে আস্তে যেন মনে হচ্ছে আমার দিকে আসছে, দেখো। তো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কেননা হাওয়া ছাড়ছে হালকা হালকা, এর কারণেই কিন্তু এটা এইদিকে আসছে, কারণ এইদিকে হাওয়া, এর কারণে কিন্তু এটা এইদিকে আসছে হাওয়ার টানে।
তো আমাকে অনেকজনই বলেছে কিন্তু এই জায়গাটা যেতে। তো রাতের বেলায় আমি ভাবলাম হ্যাঁ তাহলে আজকে পূর্ণিমা রাত আছে, আমি আজকে যাই। তো বন্ধুরা এখানে একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু একটা পাখি বসে আছে, ঠিক আছে? এটা হচ্ছে ঘুঘু পাখি। পাখিটাকে তো বন্ধুরা এই বট গাছটা কিন্তু অনেক বড় ছিল, এই বট গাছটা কেটে দিয়েছে, ঠিক আছে? তাল গাছ আসলে পুরো সেট ছিল। তো বন্ধুরা এই মেন জায়গাটা কিন্তু পৌঁছে গেছে, ঠিক আছে? এই পারে দেখুন অনেক বড় জঙ্গল। তো বন্ধুরা এখনো পর্যন্ত কিন্তু এমন কোনো কিছু মনে হলো না এই জায়গাটায় কোনো ভূত ফুত আছে বলে, কিন্তু এমন কিছু মনে হলো না আমার, ঠিক আছে? আমার তো এই জায়গাটা খুব ঠান্ডা জায়গা লাগছে, অনেক ঠান্ডা আছে এই জায়গাটা। গরমের দিন, গরমকালে এই জায়গাটা খুবই কিন্তু ঠান্ডার মধ্যে থাকে, অনেক থাকতে পারে। এই জন্যে তারা টং বানিয়েছে থাকার জন্য। তো তারা নাকি ভয়েতে এই জায়গাটা নাকি থাকতে পারেনি। তো বন্ধুরা এই জায়গাটা নাকি পেতনি থাকে, ঠিক আছে? শুনি সব বলে নাকি এই জায়গাটা পেতনি থাকে। তো এই জায়গায় যত মাছ ফাছ চাষ করে নাকি, যতটা পরিমাণে মাছ ছাড়ে তার থেকে কিন্তু অনেক কমে মাছ পায় নাকি। আর এই আড়াইতে, এই আড়া টাড়ার মধ্যে, ঠিক আছে, অনেক মাছের কাঁটা ফাটা পড়ে থাকে, বিশেষ করে বর্ষাকালের সময়। তো বন্ধুরা একটা কথা বলে দিই, বর্ষাকালের সময় যে মাছের কাঁটা পড়ে থাকে বলে যে ওটা ভূত ফুত খেয়েছে তেমন কিছু না, ঠিক আছে? কেননা বর্ষাকালের সময়টায় জল ফল হয়, মাছ ফাছ একটু ধারে ধারে মানে ভাসে, জল পায় অনেক আনন্দ, জল ধারে ধারে ভাসে। তো অনেক আছে বিড়াল আছে, বন বিড়াল হয় অথবা বেজি ইঁদুর, তো তারাই কিন্তু ধরে নেয়, ধরে করে এসে খায়, ঠিক আছে? তো এটা কোনো ভূত করে না।
তো বন্ধু এই যে টংটা দেখো, এখানে থাকার জন্য টং করেছিল, তো তারা ভয়তে কিন্তু টঙেতে থাকতে পারে না। তো বন্ধুরা দেখবেন এই টঙেতে কিন্তু ভিতরে কেউ নেই, শুধু দিনের বেলা থাকার জন্য খাওয়ার জন্য কিছু জিনিসপত্র আছে, টাকা টাকা। গাছটা দিয়ে ঝাপসা ঝাপসা লাগছিল, এর কারণে ওটা দাঁড়িয়ে একটু ঠিক করছিল। বন্ধুরা গাছগুলো দেখলে বুঝতে পারবে কতটা ভয়ানক গাছ। তো এইসব গাছ থেকে নাকি অনেক আওয়াজ পাওয়া যায়, ঠিক আছে। অনেকবার এখানে থাকার চেষ্টা করেছিল এখানে বাগানে, তো তারা নাকি থাকতে পারেনি, রাতের বেলায় নাকি এখান থেকে তাদের ভয়তে চলে যেতে হয়। তো আমি কিন্তু চলে আসলাম এত রাত্রে, কিন্তু এখনো পর্যন্ত কিছু মনে হচ্ছে না বা তেমন কিছু আমি দেখে ভয় পাচ্ছি না যে পালাতে হচ্ছে, এমন অন্ধকার হবে। তো সত্যি বলতে বন্ধুরা এটা একটা শুধুমাত্র মনের ভয়। 11:14। তো তারা নাকি এর থেকে আরও অনেক কম রাতে ছিল, তখন 9টা থেকে 9:30 হবে, এত রাত এরকম রাতে নাকি তারা এখান থেকে অনেক কিছু আওয়াজ শুনে তারা পালিয়েছে। তো বন্ধুরা আমি এসেছি কিন্তু এখানে এখন 11টা বাজে। তো এখানে একটা থাকার জন্য টং ছিল এটা, ঠিক আছে। এটা অনেক দিনের আগে টংটা ভেঙে গেছে। আর এই সাইডে কিন্তু বড় ভেড়ি আছে, এই সাইডে এই এত পরিমাণে মাছ ছাড়া আছে, এর কারণে কিন্তু এখানে লোক থাকার জন্যে টং বানিয়েছিল। তো তারা নাকি থাকতে পারে না। আর মাছ তো চুরি করা দূরের কথা, লোক এখানে ভয়েই আসে না, তো চুরি কী করে করবে, ঠিক আছে।
তো বন্ধুরা দূরে দূরে কিন্তু ঘর বাড়ি আছে, এই আড়াটা থেকে দূরে দূরে কিন্তু ঘর বাড়ি আছে। তো এখানে অনেক গাছপালা ছিল বড় বড়, তো কেটে দেওয়া হয়েছে। তো নাকি এখানে তাও কোনো উৎপাত এখনও নাকি কমেনি তাও, ঠিক আছে। তো আমি সামনের দিকে ওই মাথার দিকে যাবো, ওই মাথা থেকে ঘুরে আবার আসবো। তো বন্ধুরা আমি কিন্তু একাই আছি এখানে, আর একাই ভিডিও দিতে হচ্ছে আমার। কারণটা হচ্ছে ওরা এত রাত্রিরে আমার যারা ছিল আমাদের টিম মেম্বার, তারা এত রাতে আসতে পারছে না বাড়ি থেকে। এসব ভিডিও কিন্তু সত্যি কোনো বাড়ি থেকে সাপোর্ট পায় না, ভিডিও করলে বাড়ি থেকে আসতে হয় না রাত্রিতে। এই সাইডে কিন্তু লঙ্কা চাষ দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু না, এটা অনেক বড় লঙ্কা গাছ, লঙ্কা চাষ দেওয়া আছে এদিকে। বন্ধুরা ব্যাঙ প্রচুর আছে এখানে। চাঁদটা এবার দেখুন কতটা ভয়ানক পরিবেশ জায়গাটা। বন্ধুরা এই কোনগুলো দিকে এই পুরো আড়াটা গাছ ছিল, বড় বড় গাছ, সব কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে, শুধুমাত্র এই কারণটাই। তো বন্ধুরা এই সাইডে পুরো ফাঁকা এরিয়া, ঠিক আছে। এই দূরে দূরে লাইট দেখতে পাচ্ছ, ওটা এই পাশে একটা মেন রোড আছে, এই মেন রোডেরই ওখান থেকে লাইট আসছে। কমসে কম এটা 1 কিলোমিটার দূরে হবে ওই যতটা ওইটা আছে।
বন্ধুরা যে পার দিয়ে ভিডিওটা চালু করেছি ওই পারে কিন্তু গিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আবার আর এক পাক মারি ওই সাইডে যদি কিছু অনুভব করতে পারি অথবা কিছু দেখতে পারি, তোমাদের কিছু দেখাতে পারি। আমি অনেক সব ভিডিওতেই বলি যে এমনটা ভূত দেখাটা কোনো মুখের কথা না, যে যেখানে যাবে সেখানে দেখতে পারবে, ঠিক আছে। এটা দেখতে গেলে অনেক ভাগ্য লাগে অনেক, আর সবার দেখা যায় না, ঠিক আছে, সবার ভাগ্যে দেখা যায় না, আর সব জায়গায় থাকেও না, ঠিক আছে। আর ওই জিনিসটা যে এক জায়গায় থাকে না, যে জায়গাটা আজকে দেখেছো এই জায়গাটা আজকে থাকবে, কোনো কারণে অন্য জায়গায় চলে যায় ওর থেকে, ঠিক আছে। ঘুরে বেড়াই এখান থেকে ওই জায়গাটা, ওখান থেকে ওই জায়গা। আর বন্ধুরা বলি তোমাদের কোনো যদি এমনই জায়গা জানা থাকে, তো যেখানে বলে লোকেরা বলে যে ওই জায়গাটা ভূত থাকে, ঠিক আছে, বলে আসতে আগে তোমরা শুনে আসছো যে ওই জায়গাটা ভূত থাকে, অনেকেই তোমরা যেতে ভয় পাও, অনেকে যেতে ভয় পায়। তো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে বলতে পারবে। আর এমন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এমনই ভিডিও দিতে থাকবো, তোমাদের সাহসের ভিডিও দিতে হবে, কেননা আমাদের ভিডিও দেখলে তোমরা সাহস পাবে। এমন কোনো ভয় এর কারণ নেই যে এখানে গেলে ভূত দেখবে, কোনো সামনে ভূত আসবে, কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে। আমি বলছি না যে বন্ধুরা ভূত নেই, ঠিক আছে, আছে, সব জায়গা থাকে না আর সবাই দেখতে পারে না, ঠিক আছে। এটাই শুধু আমি বলতে চাই, আর কিছু না। আর তোমাদের যেখানে যেতে ভয় লাগে সেটা কিন্তু আমাদের কমেন্টে বলে, সেই জায়গাটা গিয়ে আমরা তোমাদের পুরো জায়গাটা ঘুরবো, দেখবো আর কী হয় না সে পুরোটা আমরা তারপরে দিন ভিডিও দেখতে পারবে, সাহস পেয়ে যাবে অবশ্যই। যে জায়গাটা কিছু থাকে না, তো এই জায়গাটা আমার মনে হচ্ছে অবশ্যই কিছু থাকে না, ঠিক আছে, কোনো ভয়ের কারণ নেই। আমি এখানে তো একা পুরো রাত্রিরে পুরো একা বিন্দাস, রাত্রিরে পুরো একা বিন্দাস ঘুরে বেড়াচ্ছি দেখো, ঠিক আছে, পুরো একা বিন্দাস ঘুরে বেড়াচ্ছি। সত্যি বন্ধুরা, এমন সবাই লোকে বলে যে ওখানে গেলে আমি ভূত দেখেছি, ওখানে ভূত থাকে, তো কই আমরা তো এত জায়গায় যাচ্ছি, এত ভিডিও করছি, কই আমরা তো দেখতে পাচ্ছি না কোনো ভূত। যদি বলো তোমার লাইটের জন্য লাইট লিভিয়ে দিলাম, ছোটো লাইটটা জ্বালিয়ে রাখলাম, শুধু সামনে এটুকু লাইট, লাইট বন্ধ। এবার তো সামনে আসুক, আশেপাশে আসুক, তাও তো আসছে না।
বন্ধুরা বড় লাইট কিন্তু বন্ধ করে দিলাম, যদি দেখতে পারি অথবা আমার আশেপাশে আসে অনুভব করতে পারি। আর যদি থাকে কিছু এমন অনুভব করাও যেন আমার পাশে আছে আমি বুঝতে পারি, তেমনও কোনো কিছু এটা হচ্ছে না। এই পাশে আর কদিন কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ভিডিও কিছু দিতে পারছি না। টানা বৃষ্টি, বর্ষাকালের সময় বৃষ্টির জন্যে, ঝড় বৃষ্টির জন্যে কিন্তু ভিডিও দিতে পারি না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই পার থেকে কিন্তু খুব তার আওয়াজ আসছে, তাল গাছ আওয়াজ আসছে, এখন আওয়াজ আসছে বন্ধুরা, শুকনো তাল পাতা, ঠিক আছে। জানি না কি, আমি বড় লাইট এখনও জ্বালাবো না, যাবো ওখানে দেখবো কী জিনিসটা, ঠিক আছে। এই তাল গাছ থেকে আওয়াজটা হবে। বড় লাইটটা কিন্তু আমি জ্বালিয়ে নিই, ঠিক আছে, ছোটো লাইটে এখন আওয়াজ আসছে ওই তাল আর ওই গাছটার গোড়ায় যাবো, ঠিক আছে। যেখান থেকে আওয়াজটা আসছে পুরো সেম তাল গাছটা গোড়ায় যাবো। কোথায় লাইট লিভিয়ে দিলাম, চলে আসুন সামনে দেখা দিন। ও কোনো বাদুর ফাদুর হবে বন্ধুরা, ঠিক আছে। আমার না তাল পাতা নড়ছে বলে এখানে ভূত আছে। আর রাতের বেলায় বাদুর এসব কিন্তু গাছে ফাছে থাকে, ঝুলে থাকে, এর কারণে শুকনো পাতা থেকে আওয়াজ আসছিলো। গরম, প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড। হ্যাঁ সত্যি বলবো বন্ধুরা, এই তাল গাছ থেকে আওয়াজ আসছিলো, এরপরে ফের কিন্তু ওই তাল গাছ থেকে আওয়াজ আসবে। দেখাই তোমাদেরকে। লাইটটা বন্ধ করার পরে কিন্তু আমি এমন আওয়াজ পাচ্ছি, বড় লাইট, এই তাল গাছ থেকে আওয়াজ পেয়েছি, ঠিক আছে। আর আবার ওই তাল গাছ থেকে আওয়াজটা পেলাম। আর এখন যদি দেখি টাইমটা 11:24, ঠিক আছে, 11:24। আর এখানে যদি কেউ যদি থেকে থাকো, ঠিক আছে, আবার আমাকে অনুভব করাও যেমন এখানে কিছু আছে, যেমনটা তাল পাতা নড়ে দেখেছো, ওরকম আরেকবার যদি নড়া তাহলে ভাববো এখানে কিছু আছে। তো দেখি এখানে কিন্তু তাল গাছ সারি সারি, ঠিক আছে, তাল গাছ সারি সারি। আর লোকে বলে তাল গাছের মধ্যে কিন্তু পেতনি থাকে। তো দেখি কী পেতনি আছে, জানো লোকে তো বলে। আমাদের কি পালাচ্ছে আমি কিন্তু বুঝতেছি না বন্ধুরা, ভূত কি আমাদের পালাচ্ছে? আমি ওই গাছটা নড়লো, ওই গাছটার ওখানটায় গেলাম, ওখান থেকে এদিকে চলে আসলো। দেখি ঠিক আছে, লাইটটা মেরে দেখায়, একটু দূরের দিকে যাই, নাহলে দেখাতে পারবো না, গাছটা কলা গাছে অর্ধেক হয়ে যাবে। যেমন এই যে এই মিডলে তাল গাছটা, এখান থেকে এই মিডলের তাল গাছটা, পাতা কিন্তু নড়ছে এখনো, পেঁচার আওয়াজ, ঠিক আছে। এই মিডলের তাল গাছটা দিয়ে আওয়াজটা এলো। তো বন্ধুরা কোনো পেঁচা ফেঁচা হবে, জঙ্গল থেকে পরিষ্কার জায়গাটা যায়। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় বাগান, এটা চাষ দিয়েছে। তো বন্ধুরা চারিদিকে কিন্তু পেঁচা ডাকা শুরু করে দিয়েছে। আওয়াজের মানে এটা না যে এটা পেতনি, এটা তো পেঁচাও তো হতে পারে অথবা বাদুড়ও হতে পারে। ক্যামেরাতে আওয়াজ আসতেই যায় না, কেননা আওয়াজটা অতটা জোরে হয়নি, আস্তে হয়েছে। আমি যতটা আওয়াজ রান্না আওয়াজ হয়েছে আমি এখান থেকে শুনে, যখন আওয়াজ এখান থেকে শুনতে পেয়েছি অতটা জোরে আওয়াজ হয়েছে। ওই পাশে আড়াটা পুরো দেখিয়ে দিলাম লাইট মেরে, ঠিক আছে। কেউ নেই আমার সাথে, কেউ নেই, চারিপাশে পুরো ফাঁকা, শুধু পোকার আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ আর অথবা ব্যাঙের আওয়াজ, আর কিছু না। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এর কারণে ভিডিওটা শেষ করব। এখান থেকে যে তাল গাছের এখান থেকে মোবাইল একটা এবার জ্বালাতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখান থেকে শেষ করছি। আর ওই পাশে কিন্তু পেঁচার আওয়াজ আসছে আমাদের সামনের ওই পার থেকে, আর এই পারে এই তাল গাছটা থেকে আওয়াজ আসছে। এখানে কিন্তু পয়েস পয়েস করা তাল গাছ আছে, আর পয়েস পয়েস লাইনে 7টা তাল গাছ আছে, ঠিক আছে। তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম বন্ধুরা। অবশ্যই এমন ভয়ানক ভিডিও যদি দেখতে চান, ভালোবাসেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন দেখার জন্য পরের ভিডিও। আর তোমার বন্ধুরা যদি এমন ভয়ানক কোনো ভিডিও দেখতে ভালোবাসে তো অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আর যদি এমনই জায়গা যদি তোমাদের জানা থাকে যে লোকে যেতে কোনো ভয় পায়, তো অবশ্যই কমেন্টে আমাদের কাছে বলবে, আমরা জায়গায় যাবো। তো বলছি কোনো কিছু নেই, শুধু একটা মনের ভয় একটা, ঠিক আছে, এটাই বলবো। আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।